তাঁর কলম ছিল অনায়াসলীল ভাষার মাধুর্য সহজ ভাব আর বৈচিত্র্য আজও মোহিত করে রেখেছে পাঠককে ছোট গল্প উপন্যাস ইতিহাস নির্ভর আখ্যান গোয়েন্দা কাহিনী সবেতেই তার কালি কলম আর মন চলেছে তরতরিয়ে মুগ্ধ হয়েছেন চমৎকৃত হয়েছেন বারবার তার গল্প ও উপন্যাসে এমন নিটল বুনন ও নাটকীয়তা থাকত যে বহু কাহিনী নিয়েই তৈরি হয়েছে জনপ্রিয় সব সিনেমা কোথায় গিয়েছিলেন এত রাত্রে রানী কস্তুরিবাইয়ের সঙ্গে দেখা করতে এ কথা আমাকে জানানো উচিত ছিল কোনটি উচিত কোনটা অনুচিত সেটা আমি বুঝি সে বিশ্বাস আমার আছে কিন্তু একটা কথা আমার মনে রাখবেন বাই জিন্দের ভাবি রানী আমাদের মা আর জিনদের রাজা একমাত্র শঙ্কর সিং আর আমি একজন যাত্রা দলের রাজা তোমাদের এখানে এসে অভিনয় করছি তাই না কি উত্তর আমি আমার প্রশ্নের জবাব চাইছি জবাব দেবার কিছু নেই তাহলে আমি বলি শঙ্কর সিংকে যত শিগ্রি পারো খুঁজে বের নইলে পরে পস্তাতে হবে আর একটা কথা আমি ছিন্দের বন্দী নাই আমি ছিন্দের রাজা শরদিন্দু বন্দ্যোপাধ্যায় প্রথিত সাহিত্যিকের এক অমর সৃষ্টি তার সর্বাধিক পরিচিতি রূপে সেই কোন দশক থেকে আজকের বর্তমান সময় পরিচালকরা বোমকেশকে নিয়ে বার হাজির হয়েছেন পর্দায় তা সে ছোট হোক বা বড় আবার রিমেকও হয়েছে সেই সব ছবি সত্যজিৎ রায় বোমকেশের গল্প নিয়ে করেছিলেন চিড়িয়াখানা আমার নাম বোমকেশ বাড়ির পাঠ বাড়ির হিসাবের তপন সিংহের ঝিন্দের বন্দি প্রভূত জনপ্রিয়তা পেয়েছিল তেমনি জনপ্রিয় শরদিন্দুর মিষ্টি মধুর কাহিনী নির্ভর ছবি তরুণ মজুমদারের দাদার কীর্তি আপনার তো সাহস কম নয় না মানে চুপ করুন তাদের সঙ্গে করে নিয়ে এসেছিলেন কি করে ভাবলেন কোনো ভদ্র ঘরের মেয়ে এরকম নোংরা অসভ্য চিঠি লিখতে পারে কি আশ্চর্য আশ্চর্য সবটাতেই আশ্চর্য লাগছে তাই না দেখুন দেখুন পরে দেখুন তাহলে এটাতে কি লেখা আছে দেখুন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের রবীন্দ্র পুরস্কার পান তাঁর তুঙ্গ ভদ্রাত উপন্যাসের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় তাঁকে স্মৃতি পুরস্কারে সম্মানিত করে সদাশিবের তিনকাণ্ডের জন্য ভারত সরকারও তাকে সম্মাননা দেয় বিভিন্ন পত্রপত্রিকার কাছ থেকেও অজস্র পুরস্কার পেয়েছেন তিনি তার সম্বন্ধে লেখক সমালোচক সঞ্জয় মুখোপাধ্যায়ের ভাবনা শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে এক অসামান্য উপস্থিতি তাকে যে আমরা এই অর্থে উপন্যাসিক বলবো বা সেই অর্থে গল্প লেখক বলব তা নয় তিনি সেই বঙ্কিমচন্দ্র তারাশঙ্কর বা মানিক বন্দ্যোপাধ্যায় নন কিন্তু এমন একজন লেখক তিনি উনিশ শতকের ঘরানা আত্মস্বাস করেন যার গদ্য ভাষা অনেকটাই অনুসারী যখন তিনি বঙ্কেশ লেখেন তখন তিরিশের দশকে কলকাতা যেভাবে পাল্টাচ্ছে এবং সেই কলকাতায় যে নতুন নতুন অপরাধ চেতনা সেগুলো তৈরি হচ্ছে কি অসামান্য রহস্য লেখেন সেটা এখনকার বাংলা ছবি দেখলেই বোঝা যায় যে শরদেন্দু এবং তার বঙ্কেশ না থাকলে বাংলা ছবি অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে বয়স সন্ধিক্ষণের অনুসন্ধিত অজানা দুঃসাহসিকতার প্রতি দুর্নিবার আকর্ষণ তারুণ্যের মধুর প্রেম বা জীবনের রহস্য রোমাঞ্চ লোভ লেপসা আর নেশন এই সব কিছুর মধ্যেই শরদিন্দু বাঙালি জীবনে জড়িয়ে থাকবেন জীবন মর সুখোদোখোদে বক্ষে